তিতলি, তুই সারাদিন এই সারাদিন তুই খেলছিস কেন? যা বাগান থেকে খড়ি কুড়িয়ে নিয়ে। যাবো না। আর যদি না যাস তাহলে খেতেও দেবো না।
না না, যাচ্ছি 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 যাচ্ছি।
তিতলি খড়ি কুড়াতে চলে গেল। তিতলি খড়ি কুড়ানো বাদ দিয়ে খেলা করছে বান্ধবীর সাথে।
চলো বান্ধবী, বাড়ি চলো। এ হে হে, এই খড়ি কই?
খেলছিলাম।
আমি তোকে তো তোকে আমি বললাম না বাগান থেকে খড়ি কুড়িয়ে নিয়ে আয়।
নাই খড়ি।
মিথ্যে কথা, মিথ্যে কথা বল।
নাই।
আজ তোকে খেতেই দেবো না আমি।
তিতলির বাবা আসার পর।
বাবা বাবা, জানো ওই মা মিথ্যেবাদী, ওই মা সত্যবাদী। কেন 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 যে ওই ওই মা আমাকে বলতো বলতো যে খেলা করলে খেতে দেবো না, তাও আমাকে ওই মা খেতে দিত। এই মা আমাকে বলে যে খড়ি করে না, নাহলে কাজ কর, নাহলে আমাকে খেতে দেবে না, তাই বলে।
সত্যি?
হ্যাঁ, সত্যিই খেতে দেয় না।
ঠিক আছে, আজ দেখছি।
না বাবা, কি হলো?
তুমি নাকি শুনছি মেয়েকে ঠিকঠাক খেতে দাও না।
না, খেতে দিইনি,
কেন মুখ খুলে কথা বলো?
আমার মুখে অ্যালার্জি হয়েছে।
তুমি তুমি আমার মেয়েকে কেন খেতে দাও না, কি কারণে?
ও ও আমার সৎ মেয়ে, তাই আমি ওকে খেতে দিই।
একটা ছোট মেয়ে আছে, তাহলে তোমার মেয়ের সঙ্গে যদি এরকম একটা কিছু করা হতো তাহলে তোমার কিরকম লাগতো?
খারাপ লাগতো, কিন্তু আমি ভুল করেছি, আমাকে আজকে থেকে একটু ক্ষমা করে দেবে?
ঠিক আছে, যাও রান্না করো।